কনকনে শীতকে উপেক্ষা করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রংপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ির আয়োজনে শঠিবাড়ী বাজারে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এর আগে দোয়া মাহফিলে অংশ নেন বিএনপির উপজেলার নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিগত পনেরো বছর ছত্রিশ বার বেগম খালেদা জিয়ার মেডিকেল টিম গঠন করে বিদেশে চিকিৎসার জন্য আবেদন করলেও সেটি হতে দেয়নি ফ্যাসিস্ট সরকার। অনতিবিলম্বে এই আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার সুষ্ঠু বিচারের দাবি জানান তারা। পরে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া অনুষ্ঠানে সাবেক ইউপি চেয়ারম্যান ও মিঠাপুকুর উপজেলার বিএনপি নেতা মোহাম্মদ এনামুল হক প্রধান সহ বিএনপির নেতাকর্মীরা অংশ নেন। আরবি নিউজ, রংপুর।
ছেলে কতিপয় লোক এখানে কামনা করার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ আল্লাহ নেই, আর আগের সরকার তো পালায় চলে গেছে, সে আর পালায় নাই। আর এমন একটা সরকার ছিল যে সরকার পালায়, সে যেন সহি সালামতে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা।